Sheikh Sadi রহিমাউল্লাহর দুটি কথা আজ মনে পড়ে গেল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তিনি বলেছিলেন বা তিনি লিখেছিলেন যে অকৃতজ্ঞ মানুষের চাইতে, মানে অকৃতজ্ঞ লোকেদের চাইতে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। মানে একটা পশু অকৃতজ্ঞ মানুষের চাইতেও ভালো। আরেকটা কথা উনি বলেছিলেন যে উনি সবচাইতে বেশি ভয় পান মহান রাব্বুল আলামিনকে, এবং তারপরেই তিনি ভয় পান যে মহান রাব্বুল আলামিনকে ভয় পায় না। মানে এটা তিনি এটা বোঝাতে চেয়েছেন যে যে মানুষ মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায় তিনি তাকে ভয় পান না, আর যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায় না তিনি তাকে আল্লাহর পরেই ভয় পান। বুঝতে পারতেছেন এই কথাগুলোর মানে? তো ওইরকমই আমাদের জীবনটাই ওইরকম। আপনি কার সাথে চলবেন, কার সাথে থাকবেন, মিশবেন, এগুলা বুঝে শুনে তারপর মিশা বা চলা এটা দরকারি। কারণ আপনার সাথের লোকের লোকে আপনি যার সাথে থাকবেন তার মতোই তো আপনি চলবেন, অথবা তার মতোই তো আপনি আপনার কাজগুলো করবেন, তাই না? অনেকটা এরকমই। যেমন যেমন ধরেন আপনি একটা মসজিদে গেলেন, মসজিদে গিয়ে আতর মাখলেন, নামাজ পড়লেন, ভালো কাজ করলেন, মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলো, মুসাফা হলো। তো আপনি যখন বাইর হবেন ওইখান থেকে দেখবেন আপনার শরীরে একটা ঘ্রাণ করতেছে, মানে একটা আতরের একটা ঘ্রাণ, একটা পবিত্র ভাব, পিওর পিওরিটি টাইপের কথাগুলা, আপনার মনও ভালো থাকবে, প্লাস আপনার শরীরে একটা ঘ্রাণ নিয়ে আসবেন মসজিদ থেকে যখন বাইর হবেন। আবার পক্ষান্তরে সেম আপনি যদি একটা খারাপ অনুষ্ঠানে যান, অথবা একটা বিয়ের অনুষ্ঠান আছে না, কিছু বিয়ের অনুষ্ঠানে অনেক খারাপ জিনিস করা হয়, যেমন গান বাজনা হয়, মদ মদ খাওয়া হয়, উইট খাওয়া হয়, মানে গাঞ্জা খাওয়া হয়। তো এরকম অনুষ্ঠানে গেলে দেখবেন আপনার, আপনি যখন চলে আসবেন ওইখান থেকে দেখবেন আপনার শরীরে একটা খারাপ গন্ধ করতেছে বা খারাপ ঘ্রাণ আসতেছে আপনার কাছ থেকে। তো ওইরকমই মানে আপনার চলার থেকেই আপনার জীবনের নেক্সট কি হবে বা কি হবে না সেটা অনেকটা মানে চেঞ্জ হয়ে যায়। মানুষ বলে যে, মানুষ না, আমিও এক সময় বলতাম যে আমি যদি ঠিক থাকি তাহলে অন্যের কি আসে যায়, আমি খারাপের সাথে মিশলাম তো কি হয়েছে, খারাপের খারাপ জিনিস তো আমার সাথে আসতেছে না। ভাই শুনেন, বোন শুনেন, আপনি যদি খারাপের সাথে থাকেন, থাকতে থাকতে এক সময় আপনার মুখে মুখে দিয়েই আপনি দেখবেন মানে একটা খারাপ কথা বাইর হয়ে গেছে, যদিও আপনি এটা চান না, আপনি ওইরকম না, কিন্তু চলে আসছে। সিগারেট যারা খায় তাদের সাথে থাকলে আপনি সিগারেট যেমন খাওয়া শিখে যাবেন, তেমনই মদ যারা খায় তাদের সাথে থাকলে মদ খাওয়াও শিখে যাবেন। এটাই স্বাভাবিক। এখন আপনারা যদি এটা বিশ্বাস না করেন তাইলে তো কিছু করার নাই। আপনি যখন এটা জীবনে উপলব্ধি করবেন, ফেস করবেন, তখন আপনি এই কথাগুলোর মর্ম বুঝবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই। কানাডা থেকে, কানাডার টরন্টো থেকে আমি বলতেছি, আপনারা ভালো থাকবেন। আর এই যে দেখতেছেন অবস্থা, কানাডার অবস্থা দেখতেছেন, অনেক অনেক স্নো পড়ছে, এই সারাটা সাদা হয়ে গেছে। এই যে বাংলাদেশে চুন আছে না, চুনের মতো লাগে, দেখেন আপনারা, অনেক ভালোই লাগে, সুন্দর লাগে, খারাপ না। যারা কানাডাতে আসতে চান তারা আমার পেজে ফলো দিবেন, কারণ কিছু কিছু অথেন্টিক সোর্স যখন আমি পাই তখন আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি চাই না কি বলে আলতু ফালতু পোস্টগুলো দিয়ে আপনাদের মেজাজ নষ্ট করতে, কারণ দেশে থাকতে আমরা এরকম অনেক ভিডিও দেখছি, বোরিং লাগে, বুঝছেন, অরিজিনাল তথ্য মিলে না, প্লাস অনেক সমস্যা হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, যারা উপকার হবে আপনারও ভালো হবে। ভালো জিনিস শেয়ার করলে ভালোই হয়, যেমনটা করবেন তেমনটাই পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।